ভালো আছেন। তো অনেকদিন পর আবার লাইভে আসলাম আপনার ইউটিউব সম্বন্ধে কিছু টিপস নিয়ে। যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করতে চান, নতুন যারা আছেন তাদের প্রসঙ্গে কিছু বলবো। আর যারা রানিং করতেছেন, কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, তাদের নিয়ে কিছু কথা বলবো, যা আপনাদের জন্য খুবই উপকার হবে এবং খুবই হেল্পফুল হবে। এটা নিয়ে যেগুলো বলবো আর কি, যে টিপসগুলো দিব আপনাদেরকে, সেই টিপসে হচ্ছে খুবই কী বলে এটা, খুবই আপনার এই ইম্পর্ট্যান্ট, যারা যারা কন্টেন্ট ক্রিয়েট মানে আছেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনার যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তা আপনার এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই আপনাদের একটা ইউটিউব আইডি দরকার, যেটা আপনার একদম সকল সেটিংস যাতে ঠিক মতন ওকে করা থাকে সেগুলো অবশ্যই দেখবেন। কারণ আপনার অনেক সময় অনেক সেটিং অনেক ঝামেলা হয়, কারণ এই সেটিংসও আপনি ঠিক মতন এগুলো না করতে পারেন, দেখা যাচ্ছে অনেক সময় অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। তো এখনও আসে নাই, সবাই যখন জয়েন হবে তো আমি আপনাদের যে টিপসটা সম্বন্ধে আলাপ করব, যেটা বলবো মানে যে বিষয়ে ইন্ডিকেট করে আজকের যে লাইভে আসাটা, সেটা অবশ্যই সবাই যখন জয়েন হবে তখন বলবো। আপনার যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করতে চায় এটা খুবই টাফ এখন সময়, কেননা সবাই যদি কন্টেন্ট ক্রিয়েটর হয় video দেখবে কে? আর আমাদের ইউটিউবে 80% লোক মানে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, 80% আপনার সবাই video ছাড়ে, video video করে করে video ছাড়ে। তো সবাই যদি video ছাড়ে video দেখবে কে? আর অনেকে এমনি video ছাড়ে, আপনার কী হয় এটা, আপনার video <clears throat> পাইলো, video ছেড়ে দিল। এরকম অনেকে আছে, এরকম করলে তো আর আপনার যে ইউটিউব থেকে যেটা করতে চান, মানে যে বিষয়টা আপনার জন্য আপনার ইউটিউব করেন সেটা তো আর হবে না। অবশ্যই ইউটিউবে একটা সিস্টেম আছে, আপনার ইউটিউবে যারা নতুন কাজ করতে চান অবশ্যই আপনার চ্যানেলটাকে অবশ্যই সেটিংসগুলো যদি ওকে না করেন তাহলে আপনার এটা আপনার চ্যানেলে একসময় অনেক বড় প্রবলেম হবে। কারণ তখনকার আপনার দেখা যাচ্ছে আপনার যদি হিউজ পরিমাণ ভিউ হয় বা সাবস্ক্রাইব আসেও তো আপনার কাজে আসবে না। তখন সেটিংসে যদি কোনো ঝামেলা হয়, যদি এখন আপনি যদি সেটিংসটা ঠিক মতন করে দেন, যদি আপনি চিন্তা করেন যে আমি একটা ইউটিউব আইডি থাকবে, ইউটিউবে আমার ফলোয়ার থাকবে, ইউটিউব থেকে কিছু টাকা আর্ন করবো বা ইউটিউবের থেকে প্লে বাটন পাবো, যদি আপনার আগে থেকে এটা মাথায় থাকে তাহলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা এসে সুন্দর করে সিকিউরিটি দিয়ে রাখতে হবে অবশ্যই। আর এখানে যারা না বুঝেন যে সিকিউরিটি কীভাবে দিতে হয় সেটা অবশ্যই আপনার ইউটিউব দেখবেন, কারণ ইউটিউবে কিন্তু second step, first step, second step, third step, তিনটা সিকিউরিটি সিস্টেম আছে। আপনার যাদের মনিটাইজেশন অন হবে তাদের থার্ড স্টেপ আসে, আর যাদের নর্মালি কিছু সাবস্ক্রাইব থাকে তারা আপনার ফার্স্ট সেকেন্ড দুটা স্টেপই পূরণ করতে পারে। আর অবশ্যই আপনার সিকিউরিটি লক মানে সিকিউরিটিটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি একটা চ্যানেল তৈরি করতে দেখা গেছে এটা সাবস্ক্রাইব ভালো 1 লাখ 2 লাখ বা 30,000 50,000 যাই হোক সাবস্ক্রাইব যাই হোক, তো আপনার একটা একসময় দেখা গেছে এটা আপনার মানুষের এই চ্যানেলটাকে হ্যাক করতে হবে। যখন আপনার ইউটিউব ভালো একটা পর্যায়ে এই প্ল্যাটফর্মে এসে কেউ চায় না যে এই কাজ করতে, মানে কি বলে কেউ কেউ চায় না যে উপরে উঠতে, মানে একজন আরেকজন যদি উঠতে দেবে এরকম কেউ চায় না। তো সেক্ষেত্রে আপনার যা আছে হ্যাকার আছে তারা দেখবে, আপনার দেখবে যে এই চ্যানেলটাকে হ্যাক করতে পারে কিনা। আপনার যদি সিকিউরিটিটা ঠিক মতো না থাকে সেক্ষেত্রে আপনার এই চ্যানেলটাকে নেওয়াটা খুবই ইজি হয়ে যায়। আর আপনি যদি ফার্স্ট সেকেন্ড দুটো স্টেপে পূরণ করে থাকেন আর মনিটাইজেশন যখন অন হয়ে যায় তিনটে স্টেপে যখন পূরণ করেন তখন কিন্তু আপনার চ্যানেলটা চাইলেও মানুষ হ্যাক করতে পারবে না। একজন যদি চায় যে আমি আপনার চ্যানেলটা হ্যাক করে নেব, তখন কিন্তু এটা ইম্পসিবল হয়ে দাঁড়ায়, কারণ যেহেতু সিকিউরিটি সবগুলা ওকে করা। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সিকিউরিটি বিষয়টা লক্ষ্য রাখবেন যারা কন্টেন্ট ক্রিয়েট করতে যান। আর যদি মানে যদি না জানেন সিকিউরিটি কি এটা, তাহলে আপনারা ইউটিউবে এটা করে একটা video দেখে নেবেন। অনেক টিউটোরিয়াল আছে ইউটিউবে, অনেক ধরনের টিউটোরিয়াল আছে, সেই টিউটোরিয়ালগুলো দেখে নেবেন। আর যারা যাদের ওই যে ওয়াচ যে ইয়া কী বলে এটা, যে মনিটাইজেশন অন করার জন্য অনেক সময় 10 লাখ 10 মিলিয়ন ভিউ লাগে। আবার কিছু কিছু দুইটা স্টেপ থাকে, একটা হচ্ছে 10 মিলিয়ন ভিউ অথবা 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো অনেক সময় আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা যে 10 মিলিয়ন ভিউ লাগে এটা আপনারা পূরণ না করে আপনারা যে ওয়াচ টাইমটা পূরণ করেন, কারণ 10 মিলিয়ন ভিউ মানে হওয়ার অনেক টাফ। কারণ আপনার ভিউ হয়তো আপনার নর্মাল আপনি video ছাড়বেন 2000 3000 ভিউ হইতেছে, কিন্তু আপনার এই ভিউ তো হইতেছে ঠিকই, কিন্তু আপনার যদি ভিউ যোগ না হয় তাহলে পুরোটাই ভ্যালুলেস। আপনার দেখা যাচ্ছে ইউটিউব ভিউ যোগ করে না। এটা এরকম আমার ক্ষেত্রে হয়ে গেছে অনেক সময়, দেখা গেছে ভিউ যোগ করে না আপনার। কিন্তু আপনার যদি লং video ছাড়েন সেই ক্ষেত্রে আপনার ওয়াচ টাইম কিন্তু ইউটিউব সাথে সাথে যোগ করে দেয়, 2 দিনে 3 দিন পর পর যোগ করে দেয়। তো আমি বলবো তো আপনারা সবাই যারা এই ক্ষেত্রে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনারা লং video ছাড়বেন, শর্ট ভিডিওর পাশাপাশি লং video ছাড়লে আপনার ওয়াচ টাইমগুলো পূরণ হবে। আর এই লাইভে আসবেন, লাইভে আসলেও অন্য ওখান থেকেও ভিডিওগুলো যখন আপনারা লাইভ করবেন, লাইভ করার পরে সব শেষে আপনার যে ভিডিওটা মানে তো ক্যাপচার হয় লাইভে, এই ভিডিওটা আপনি আবার আপলোড করে দেবেন। আপলোড করে দিলে ইউটিউব থেকে আপনার এটা থেকে আপনার ওয়াচ টাইম পাবেন, ঠিক আছে? আপনারা যারা না বোঝেন অবশ্যই আমাকে মেসেজ করবেন। আর যারা নতুন আছেন ইউটিউবে নতুন আমার চ্যানেলে নতুন আসছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বাসা থাকবেন। নিত্য নতুন টিউটোরিয়াল বা নিত্য নতুন কোনো প্রবলেম যদি ফেস করেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে কমেন্ট করবেন বা মেসেজ দেবেন ইনবক্সে বা ভিডিওতে কমেন্ট করবেন। অবশ্যই আমি যতটুকু সম্ভব আমি আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা করবো। যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে লাইভে আছেন অবশ্যই বলবেন। কি লাগছে কুরশাদ ডেমির, হাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া, কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে জয়েন হয়েছেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি ইউটিউব বাইরে থাকে অবশ্যই আপনার চ্যানেলটাকে আমার কমেন্ট সেকশনে দেবেন, আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। আর যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যেটা বলতেছিলাম, এই আপনার কাজ করতে গেলে মানে যারা চান তাদের অনেক ধৈর্যের একটা ব্যবসা আছে। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেক ধৈর্য লাগে, কারণ আপনার দেখা যাচ্ছে কী বলে এটা, আপনার অনেকে আছে 1 বছর 2 বছর 3 বছর লেগে যায়, আবার অনেকে 10 বছর লেগে যায়। আপনার এখন তো নর্মালি আপনার ইউটিউব চ্যানেল করলে 2-3 মাসে আপনার সাবস্ক্রাইব আসে দেয়। যারা বড় বড় ইউটিউবার একসময় ছিল তারা অনেক স্ট্রাগল করছে ইউটিউবে। মিস্টার বিস্ট কিন্তু একটা ভিডিওতে বলছে যে ও নাকি এক বছরে একটা সাবস্ক্রাইবার আসে না। এখন নর্মালি আপনার অনেক সাবস্ক্রাইবার আসে যারা video ছাড়ে, তবে ভিডিওটি কিন্তু অনেক কোয়ালিটিফুল হইতে হবে। যদি আপনারা চান যে ভিডিওটা viral হোক বা ভিডিওটা ভিউ হোক, তাহলে অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে। যদি কোয়ালিটিফুল video হয় তাহলে অবশ্যই আপনার ভিউ এমনি হবে। আপনি নিজেই দেখে বুঝবেন যে আপনার ভিডিওতে ভিউ হবে। আপনার যাদের video কোয়ালিটি অনেক ভালো তাদের তো এমনি নর্মালি ভিউ হয়। আপনি এটা আপনার পরীক্ষা করে দেখেন, আপনার যে একটা লো কোয়ালিটি একটা video ছাড়বেন আর একটা হচ্ছে একটু মোটামুটি ভালো একটা video ছাড়বেন, দেখবেন যে কোনটাতে ভিউ বেশি হয়, সেভাবে বুঝবেন। আর যেটা বলতেছিলাম যে যারা যারা নতুন আছেন অবশ্যই একজন আরেকজনের পাশে থাকবেন, কারণ এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে একা ইম্পসিবল, কাজ করা যে সম্ভব না। কারণ এটা একা করার মতো কাজ না। আপনার অনেকে দেখা গেছে সাবস্ক্রাইব আপনি আনতে পারবেন 2-4 50টা 100টা বা সর্বোচ্চ 100 সাবস্ক্রাইব আনলেন আপনার পরিচিত যারা আছে তাদেরকে খুঁজে খুঁজে, কিন্তু আপনি 100-র পরে পরে কী করবেন? আপনার যদি আননোন সাবস্ক্রাইব না আসে আপনার এই প্ল্যাটফর্মে কাজ করা খুবই ইম্পসিবল। আপনি সবসময় ট্রাই করে চেষ্টা করবেন যাতে আননোন সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে আকর্ষণ করা, তারা যাতে আপনার চ্যানেলের ভিডিওগুলো সাবস্ক্রাইব, মানে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তারা যাতে আপনাকে সাপোর্ট করে। আপনার হোক, আপনার 10 জন যদি আপনার সাপোর্ট করে, ওইটাই আপনার অনেক কিছু। আপনার ওই 10,000 15,000 সাবস্ক্রাইবার থেকে 10 জন সাপোর্ট করলে আপনার আস্তে আস্তে এটা আপনার বাড়বে। তো যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিত্য নতুন কিছু জানতে চান অবশ্যই আমার চ্যানেল আমার কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন যদি আপনাদের কোনো সমস্যা হয় বা থেকে থাকে। আর যারা নতুন আছেন তারা তাদের ইউটিউবে যে ইনফরমেশনগুলো আছে অবশ্যই এগুলা লক্ষ্য করবেন। আর সেগুলো হচ্ছে, আর ওয়াইটি স্টুডিওতে আপনার ইসে সফটওয়্যারটা নামায় নেবেন, কারণ ওয়াইটি স্টুডিওতে আপনার চ্যানেলে অনেক কিছু দেখা যায়, অনেক মনিটাইজেশন কীভাবে কী আসে বিষয় ওয়াইটি স্টুডিও দেখা গেছে সব কিছু করে। তো ওয়াইটি স্টুডিও আপনার নামাই নেবেন। আর এই ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাদের অ্যালগোরিদমের যে এইটা আপনার কী বলে হ্যাশট্যাগুলো সুন্দর করে বসায় দিবেন, তাহলে আপনার ভিউ হবে আপনাদের চ্যানেলে। সো আপনারা যারা যারা আমার লাইভে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গাতে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। আর যারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ নতুন লাইভে জয়েন হওয়ার জন্য। আর কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই বলবেন।
আপনাদের যেটা বলতেছিলাম যে আপনার লাইভে যারা আসেন, ও আরেকটা ইয়ে হচ্ছে, যদি আপনার কিন্তু অনেকে বলে ভাই লাইভ করতে না, আপনার কিন্তু কমপক্ষে 50টা সাবস্ক্রাইব থাকতে হবে যদি লাইভে যেতে চান, কারণ লাইভে সর্বনিম্ন সাবস্ক্রাইব 50 টাকা থাকা লাগে লাইভে যেতে হলে। যদি 50টার নিচে সাবস্ক্রাইব হয় কিন্তু আপনি লাইভে যেতে পারবেন না। অবশ্যই আপনার লাইভে যেতে হলে অবশ্যই ওদের রিকমেন্ডেশন আছে, এত সহজ না। ফেসবুক যেরকম, মানে ফেসবুকে যেরকম আর ইউটিউব কিন্তু পুরোটাই আলাদা। ওরা ইউটিউব চাইলে ফুটহাট করে কোনো সেটিংস অফ করতে পারে, করে না, মানে কলে চাইলে তো করতে পারে, কারণ যেহেতু ইউটিউব ওনাদের আয়ত্তে বা ওনারা চাইলেই পারে, কিন্তু ওনারা সেটা করে না। কিন্তু ফেসবুক আপনার চাইলে ঠুসঠাস করে আপনার কি বলে সেটিং চেঞ্জ করে ফেলে, সেটিং চেঞ্জ করে, ঠুসঠাস করে যে কোনো একটা ডিসিশন ওরা নিয়ে নেয়। কিন্তু ওরা ওদের কাছে অডিয়েন্সের কোনো, ওদের অডিয়েন্সের ইমোশন বা অডিয়েন্সের চাহিদা যেটা বলে, এগুলো ওদের কাছে ইম্পর্টেন্ট না। এই জন্য ইউটিউবের মানে ফেসবুক থেকে ইউটিউবের প্ল্যাটফর্মটা আমার ভালো লাগে নর্মালি। তবে ইউটিউবে অনেক স্ট্রেট আপনার, মানে কী বলবো, অনেক স্ট্রেট। আপনার চাইলে একজনের জিনিস নিয়ে ব্যবহার করতে পারবেন না। আপনি ফেসবুকে যে কেউ যেভাবে ব্যবহার করে, যেমন একজনের গান চুরি করে নিয়ে লাগাতে, কি বলে গান চুরি করে নিয়ে লাগাতে কিন্তু মানে কোনো সমস্যা না। কিন্তু ইউটিউবে এরকম না, আপনার যদি জিনিসটা না হয় আপনার, তাহলে ইউটিউব আপনাকে জব্দ করে নেবে। মানে কীরকম মানে অনেক সময় অনেক মানে হ্যারাসমেন্টের শিকার হতে হয় আপনার। অনেক সময় আপনারা যারা ওই কী বলে অনেক সময় ফেক সাবস্ক্রাইব, কিন্তু ইউটিউব অনেক সময় একটা সেটিংস আছে ফেক সাবস্ক্রাইব নেওয়া যায়, এই সমস্ত ফেক সাবস্ক্রাইব কখনো আপনারা নেবেন না। আর ইউটিউব থেকে কোনো ফেক সাবস্ক্রাইব কিনবেন না, এটা কিনলে অনেক সমস্যা, আপনার মনিটাইজেশন না হওয়ার খুবই পসিবিলিটি থাকে। আর অনেকে বলে অনেকে বলে যে ইউটিউব বুঝবে কীভাবে যেটা ফেক নাকি আছে, ইউটিউবে এটা অটোমেটিকলি বুঝে যায় কোনটা ফেক আর কোনটা রিয়াল, সেটা কোনটা অথেন্টিক সেটা বুঝে। ইউটিউব এত বোকা না, ইউটিউব পুরা বিশ্বে মানুষ চালায়, বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়াররা, বড় বড় যারা হায়ার লেভেলের কম্পিউটার অপারেটর আছে তারা সবসময় থাকে। তো অনেকে লাইভে জয়েন হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তো আপনারা অবশ্যই যারা যারা কয়েক কন্টেন্ট ক্রিয়েট করতে চান তারা পার ডে অন্ততপক্ষে একটা video ছাড়বেন, আর লং video যেটা আছে এটাও ছাড়বেন। অনেক সময় লং video আপনার যদি লং video না ছাড়েন আপনাদের কিন্তু ওয়াচটা ফুল ফিল আপ হবে না। আপনারও অনেক সময় আপনার সাবস্ক্রাইব হয়ে গেছে কিন্তু আপনার কী হয় আপনার ফিল আপ হয় না, যে ওয়াচটা ফিল আপ হয় না। তো অনেক সময় এই প্রবলেমের থেকে 80% লোক পড়ে যে সাবস্ক্রাইব ফিল আপ হয়ে গেছে, এখানে ওয়াচটা ফিল আপ হয় না। তো এই প্রবলেমটা না পড়ার আগের থেকে আপনারা লং video ছাড়বেন, যাতে ভবিষ্যতে এই প্রবলেমটা না পড়তে হয়। যারা যারা লাইভে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। কুষার ডেভিড, আপনি কি আছেন নাকি চলে গেছেন? আপনারা যারা যারা লাইভে জয়েন হয়েছেন আজকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তারা লাইভে জয়েন হওয়ার জন্য। কুষার কুরশাদ ডেমে। সো আপনি এই মানে এই প্ল্যাটফর্মে যে কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনার যে ইউটিউবে গাইডলাইন মেনটেন করতে হবে। সর্বপ্রথম মানে আপনার সব শেষে একটাই কথা, ইউটিউব গাইডলাইন মেনে নিতে হবে। ইউটিউবের গাইডলাইন যদি আপনার না মানেন তাহলে অনেক প্রবলেম হয়। আপনার কেউ কই আপনার অটোমেটিকলি আপনার চ্যানেল চলে যাবে, আপনার মানে টেরও পাবেন না। আপনি সকালে ঘুমাইছেন, video নিয়ে সেরে সকালে মানে রাতে ঘুমাইছেন, সকালে দেখবেন আপনার চ্যানেলে উধাও, মানে কই যে গেছে খুঁজে পাবেন না। তো গাইস, আপনারা যারা যারা আপনার আমার চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন। আর যদি আমার চ্যানেল পুরনো অডিয়েন্স হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি লাইভে জয়েন হওয়ার জন্য। আর আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। নাসির, হাই, হ্যালো নাসির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ নাসির ভাই লাইভে আসার জন্য, জয়েন হওয়ার জন্য। নাসির ভাই কোথা থেকে বলছেন আপনি? যারা যারা নতুন জয়েন আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাসির ভাই, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। তো যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন অবশ্যই তারা পার ডেতে একটা অন্তত একটা video ছাড়বেন। যদি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে চান, মানে আপনার ইউটিউবে video আপলোড করবেন দৈনিক, যদি এরকম চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই পার ডে একটা করে video ছাড়বেন। আর কে কে আপনার কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আর দেশের বাইরে থেকে কয়জন আছেন, আপনারা কোন দেশ থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের যদি আপনার নতুন ইউটিউবে জয়েন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল, আপনার চ্যানেলটার নামটা বলবেন, আমি আপনার চ্যানেলকে সাপোর্ট করবো, সাবস্ক্রাইব করবো।
যারা যারা নতুন জয়েন হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যাই হোক, যেটা বলতেছিলাম আপনার ওই কিছুদিন আগে যেটা একটা প্রবলেম দেখা গেছে যে আপনার এখনও এই প্রবলেমটা আছে যে অ্যালগোরিদমে, মানে কি বলে অ্যালগোরিদমের সমস্যা। অ্যালগোরিদম আপনার ওদের ইসে যে ভিউটা যোগ হইতেছে না, এটা অনেক বড় প্রবলেম সবার জন্য, সব যারা ক্রিয়েটার আছে তাদের সবার জন্য। কারণ আপনার video যদি আপনি মেক করেন আর video মেক করার পর আপনি ছাড়েন, যদি সেটাতে ভিউ ইউটিউবে যদি আপনার এটা যোগ না করে তাহলে অনেক বড় প্রবলেম, আপনার অ্যালগোরিদমের অনেক সমস্যা হইতেছে ইদানিং। আপনারা যাদের এই সমস্যাটা অবশ্যই আপনারা ইমেল করবেন ইউটিউবের থেকে, ইউটিউবের কাছে। ইমেল না করলে কিন্তু অনেক সমস্যা হবে, কারণ আপনার ইউটিউব ইমেল না করলে ওরা এই video যোগই করে না। আমি অনেকবারই ইমেল করছি ওদের ইউটিউবের কাছে, যাতে ইউটিউবে যোগ করে। ইমেল করলে ইদানিং কিন্তু অনেক প্রবলেম দেখা যাচ্ছে আপনার ইমেল করলে এটা যোগ করে, ইমেল না করলে যোগ করে না। তা আপনাদের যদি অনেকদিন ধরে থাকে সেটা যে ইউটিউবে আপনার ভিডিওগুলো যোগ করতেছেন না, তাহলে অবশ্যই আপনারা ইমেল করবেন ইউটিউবের কাছে। ইমেল করলে দেখা যাচ্ছে আপনার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর কি বলে এটা, এই সবসময় ইমেলে আপনারা খেয়াল রাখবেন যে ইউটিউব কিন্তু যে কোনো মুহূর্তে অনেক বিভিন্ন ধরনের প্রবলেম নিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। যেমন ধরেন সেটা হইতে পারে কপিরাইট, সেটা হতে পারে স্ট্রাইক, আপনার বিভিন্ন ধরনের যদি কোনো প্রবলেম হয় মেজর আকারে, তো সেক্ষেত্রে আপনারা ইউটিউব আপনাকে জানাবে। যদি আপনার কোনো কপিরাইট চলে আসে ভিডিওতে, তাহলে সেক্ষেত্রে আপনারা কী করবেন? অনেক বড় প্রবলেম যে কপিরাইট চলে আসে, অনেক কী করা যায় বা কপিরাইট ক্লেম আসছে না, কী করবেন আপনি? সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে আমি পরে বলবো সেই কাজটা কি, কারণ ঝামেলা আছে। আপনার যে ভিডিওগুলো আপনার কপিরাইট খায় সেগুলা অবশ্যই সাথে সাথে হয়তো প্রাইভেট করে দেবেন। I understand, মানে প্রাইভেট করলে বেটার, কারণ প্রাইভেট করলে আপনার এটা আর কেউ দেখে না। সেক্ষেত্রে প্রাইভেট করাটাই বেটার। আর যদি কপিরাইট আসে video ছাড়ার সাথে সাথে দেখবেন কপিরাইট আসে কিনা, তাইলে আর কপিরাইট আসলে যদিও আসে বাই চান্স, যদি আসে কপিরাইট চলে আসে, তো সেক্ষেত্রে আপনার ভিডিওটা অবশ্যই প্রাইভেট করে থুয়ে দেবেন। প্রাইভেট করলে আর এই প্রবলেমটা কোনো প্রবলেম হয় না। আর যদি প্রাইভেট না করেন, অনেকগুলো কপিরাইট খাইছে, স্ট্রাইক খাইছে, তো কিন্তু আপনার চ্যানেল বাদ হয়ে যাবে, বুঝছেন? আর যারা যারা লাইভে জয়েন হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আর আপনারা কে যারা নতুন ই করতে চান, অনেক সময় দেখা গেছে কপিরাইট আসে, পরে 1 মিনিটে যে ভিডিওগুলো আছে সেগুলো ছাড়লে কিন্তু কপিরাইট আসে। 1 মিনিটের কম ছাড়ার চেষ্টা করবেন যদি কারো video ছাড়েন বা কোনো সং বা কোনো মিউজিক লাগান, 1 মিনিটে কম দেওয়াটাই বেটার। 1 মিনিটের যদি বেশি দেওয়া হয় অনেক সময় দেখা যাচ্ছে এটা অনেক প্রবলেম হয়। তো সেটা প্রবলেমটা হচ্ছে আপনার কপিরাইট আসে বিশেষ করে। আর যদি 70 করে স্ট্রাইক দিয়ে তাহলে হয়েছে কাম, স্ট্রাইক দিলে বাদ। আর মাত্র 4 মিনিট লাইভে জয়েন হবে, পরে চলে যাবো। যদি আপনাদের যারা যারা কে কোথাতে জয়েন হয়েছেন অবশ্যই বলবেন। আর আপনাদের যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে আপনাদের ইউটিউবের চ্যানেলটার নাম দেবেন, আমি আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। যারা যারা নতুন জয়েন হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে নতুন জয়েন হওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই বলবেন। আর যদি আপনাদের ইউটিউবে নতুন চ্যানেল হয়ে থাকে অবশ্যই আমায় জানাবেন, আমি আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবো, পাশে থাকবো, video শেয়ার করবো, লাইক করবো, সবসময় পাশে থাকবো। কারণ এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আপনার একা একা কাজ করাটা খুবই ইম্পসিবল, কারণ এটা একা কাজ করার মতন প্ল্যাটফর্ম নয়। আপনারা সবাই সবার পাশে থাকবেন, এটা মানে একটাই কথা। আর আপনারা কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আর যারা নতুন ইউটিউব চ্যানেল আছে, আপনারা কার কার ইউটিউব নতুন চ্যানেল আছে, যদি আপনাদের ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই আমার চ্যানেলটা, আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন কমেন্ট সেকশনে।
যারা যারা লাইভে আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তা এত কষ্ট করে লাইভে জয়েন হওয়ার জন্য। আর সবসময় পাশে থাকবেন। নাসির নাসিরের। ও আজকে এই পর্যন্তই, কারণ আর বেশি লাইভটা বেশি লং করবো না, কারণ আজকে যে টপিকস নিয়ে লাইভে আসার কথা ছিল সে টপিকস বলে দিয়েছি। আর আপনাদের যদি নিত্য নতুন কোনো প্রবলেম ফেস করেন বা ইউটিউবের সম্বন্ধে জানতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল যে লাইভে কম বা কোনো ভিডিওতে গিয়ে আপনি করবেন, আর কি বলে কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই করবো। আর যারা যারা নতুন আছেন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বুঝছেন। আর যারা আমার লাইভে জয়েন হয়েছে এবং কি যারা আমার লাইভে কমেন্ট করছে, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আর আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের আর ডিস্টার্ব করা হবে না, আপনারা সবাই সুস্থ থাকবেন। এই নিয়ে আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।